মার্টিনসটা বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডের একটি অংশ। তো সেন্ট মার্টিনসটা আসলে শুধুই সেন্ট মার্টিনসের লোকের এটা না, সেন্ট মার্টিনসটা একদম যদি বাংলাদেশে মনে করেন 18 কোটি লোক থাকে, 18 কোটি লোকেরই হচ্ছে সেন্টমার্টিন। মানে মাথা ব্যথা করলে মাথা কেটে ফেলে দেওয়ার মতন। হ্যাঁ, তো আমরা তো অবশ্যই যে জায়গা আমাদের ব্যথা করবে সেটা আমরা কেটে ফেলে দিব না, সেটাকে আমরা একটা মেডিকেশনস নিব, আমরা মেডিসিন ইউজ করব, বা আমরা সেখানে হয়তো অন্য কোনো থেরাপি ইউজ করব যাতে ব্যথা কমে যায় বা এটাকে আমরা আস্তে আস্তে সুস্থ হই। হ্যাঁ, তো এখন পরিবেশের ক্ষেত্রে আমি মনে করি পরিবেশটাকে সংরক্ষণের জন্য নীতিমালা দেয়া দরকার। আর এখানে কিন্তু সেন্ট মার্টিনসে শুধু বাংলাদেশিরা বেড়াতে যায় ব্যাপারটা কিন্তু এটা না, দেশ বিদেশের প্রতি বছরই সেখানে কিন্তু বিভিন্ন দেশ থেকে পর্যটক আসে দেখার জন্য, হ্যাঁ, ওটা ঘোরার জন্য। তো আমি মনে করি এটা খুবই রং ডিসিশন যদি পরিবেশের দোহাই দিয়ে একটা জায়গাকে বন্ধ করে দেয়া হয়। এখানে যদি প্লাস্টিক বর্জ্যের জন্য পরিবেশ দূষণ হয়ে থাকে সেই জন্য একটা নীতিমালা দেওয়া দরকার যে প্লাস্টিক ওখানে ব্যবহার করা যাবে না, বা ওখানে ভলেন্টিয়ার্স এনগেজমেন্ট দরকার যারা হচ্ছে স্যান্ডবেডটাকে পরিষ্কার করবে, মানে এই যে বেলাভূমি যেটাকে আমরা বলি, সাগরের পাশে যে বালির যে ব্যাপারটা থাকে এটাকে স্যান্ডবেড বলি, তো ওইটা যাতে পরিষ্কার করতে পারে এরকম কিছু ভলেন্টিয়ার্স আমরা এঙ্গেজ করতে পারি। তারপরে হচ্ছে ফাইন চালু করতে পারি যে কেউ যদি কোথাও ময়লা ফেলে, সেটা যদি পরক্ষণেই কেউ ধরতে পারে তাকে ফাইন করা হবে, যেখানে সেখানে অত্যতত্র মানে এই যে কি বলে যত্রতত্র ময়লা ফেলার যে ব্যাপারটা এটা যাতে কমে আসে। তারপরে হচ্ছে ট্যুরিস্ট পুলিশ আমরা আরও বেশি নিয়োগ করতে পারি, কোস্টগার্ডদেরকে আমরা আরও বেশি এফিশিয়েন্ট করে ওখানে কিছু নীতিমালা দিয়ে দিতে পারি যে ট্যুরিস্টরা এটা করতে পারবে এটা করতে পারবে না। এই বিষয়গুলো আমি মনে করি টেক কেয়ার করলে আরও কিছু পরিবেশের তরফ থেকে অনেক গাছ রোপণ করতে পারলে পরিবেশটা আস্তে আস্তে কিন্তু গ্র্যাজুয়ালি অনেক ইমপ্রুভ করবে। হ্যাঁ, ঠিক আছে। সো 18 কোটি লোকের সেন্ট মার্টিনস, সবার এখানে অধিকার আছে, সবার যখন তখন, শুধু সেন্ট মার্টিনস না, পুরো বাংলাদেশটা 18 কোটি মানুষের, এবং বাংলাদেশের যেই কোনো প্রান্তে যেটা বাংলাদেশের বাউন্ডারি লাইনের মধ্যে পড়ে সেখানে প্রত্যেকটা মানুষের যাওয়ার অধিকার আছে। ঠিক আছে। তো সেন্ট মার্টিনসটা যেহেতু ট্যুরিজম স্পট হয়ে গেছে, ওখানে মানুষ একটা নির্দিষ্ট সময়েই যায়, এর বাইরে তেমন কেউ ওভাবে যাওয়া আসা হয় না, মানে বাইরের লোকরা আর কি যাওয়া আসা করে না। সো সেই জায়গা থেকে আমি মনে করি এটাকে হুট করে দেশে এখন আরও অনেক জায়গা আছে, যেমন আমি আবারও একটু রিপিট করি, ঢাকার দূষণের অবস্থা খুব বাজে। ঢাকা কিন্তু দ্বিতীয় নাম্বার আছে দূষণের দিক থেকে বা পলিউটেড সিটির দিক থেকে। সো ঢাকাকে যদি উপদেষ্টাদের, মানে আমি সম্মানের সাথেই বলছি যে তারা যেহেতু এখন অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা পালন করছে, তাদের এখন বর্তমান যেটা দরকার ছিল হচ্ছে, আমি আমার ব্যক্তিগত মত থেকে মানে আমি এটা বিলিভ করি যে ঢাকার মধ্যে এখন অনেক কিছু বাকি আছে ঠিক করার। হ্যাঁ, ঢাকার ট্রাফিক নিয়ে কাজ করা উচিত, মানে আমি মনে করি ডেঙ্গিও নিয়ে কাজ করা খুবই বেশি দরকার। পরিবেশ নিয়ে যেহেতু ওনারা কনসার্ন, ঢাকার পরিবেশের অবস্থা খুবই খারাপ। যেমনে হর্ন বা মানে এই যে আওয়াজের পলিউশন যেটা, হাইড্রোলিক হর্নের পলিউশন যেটা, বা এই যে চারপাশে যেভাবে মানে কি বলবো ট্রাফিকের তো কোনোই মানে আমি কমতে দেখছি না, বাড়তেই দেখতেছি প্রতিদিন। তো এই বিষয়গুলো নিয়ে কাজ করার আছে। ডেঙ্গু দিয়ে যে প্রতিদিন মানুষ মারা যাচ্ছে আমাদের, হ্যাঁ, বিগত 2 মাস 3 মাস যাবৎ ডেঙ্গুর যে একটা ভয়াবহ আকৃতি হচ্ছে, সামনে হয়তো আরও, এখন যদি কন্ট্রোল না নেয় সামনে আরও বাজে অবস্থা হবে। হ্যাঁ, তো এই বিষয়গুলো নিয়ে আমি মনে করি যে আরও বেশি কনসার্ন হওয়া দরকার। কারণ ট্যুরিজমের ব্যাপারটা হচ্ছে সেন্ট মার্টিনস একটা ট্যুরিজম সেক্টর, যেটার মাধ্যমে আমরা আমাদের দেশের অবস্থা তো এখন রিজার্ভের একটা মানে ঝামেলা ছিলই, আমরা সবাই জানি। তো ফরেন কারেন্সি ডেভেলপ করার কিন্তু অন্যতম একটা জায়গা হচ্ছে কিন্তু ট্যুরিজম সেক্টর। এটা তো আসলে ডিপেন্ড করবে, আমরা তো আমাদের দায়িত্বটা পালন করছি, যেহেতু আমরা এতগুলো মানুষের তরফ থেকে আর কি আওয়াজটা তোলা হচ্ছে, হয়তো আমি অ্যাজ আ ভয়েস সবার তরফ থেকে কথা বলছি। সো বেসিক থিং হচ্ছে তেমন কোনো বিষয় না, তবে আমরা চাচ্ছি যে উপদেষ্টাদের নজরে বিষয়টা আসুক, তারা ব্যাপারটা নিয়ে একটু দেখা উচিত। কারণ এতগুলো এতগুলো মানুষ এটার সাথে জড়িত প্রত্যক্ষ পরোক্ষভাবে। আমি বারবার বলি যে 8 থেকে 10 লক্ষ লোক, মানে একদম যদি কমায়ও বলি, মানে 5 লাখ লোকই যদি ধরা হয়, 5 লাখ লোকের মানে সংখ্যাটা কিন্তু একেবারেই কম না। আর তার থেকেও বড় বিষয় হচ্ছে লোকালস, যারা একদম লোকাল তারাই ওখানে আছে, মানে একদম যদি কমায় বলি 12,000-এর মতো, 10 থেকে 12,000 লোকালই আছে, যাদের আসলে জীবিকা নেক্সট এক বছর বা গত বছর থেকে তো বিজনেস হয়ই নেই, নির্বাচনের ব্যাপার ছিল, অনেক কিছু ছিল, তো নেক্সট এক বছর আরও একটা বছর তারা কিভাবে সার্ভাইভ করবে এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। আমরা ভাবছি না, আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত, আমরা এটা নিয়ে ফাইট করছি এক প্রকার বলাই যেতে পারে। কারণ বিগত একটা মাস যাবৎ যখন থেকেই এই বিষয়টা নিয়ে উপদেষ্টাদের কাছ থেকে একটা বিষয় আসলো আর কি, মানে একটা নিউজ আসলো যে সেন্ট মার্টিনস নিয়ে এবার হচ্ছে নিষেধাজ্ঞা থাকবে, বিভিন্ন প্রকারের বিষয় আছে এটার মধ্যে, পরিবেশ সংরক্ষণের কথা বলে ওখানে ট্যুরিস্ট সংক্ষিপ্ত করা হচ্ছে বা নিষিদ্ধ করা হচ্ছে, রাত্রিযাপন নিষিদ্ধ করা হচ্ছে, দেন আরও কিছু ব্যাপার স্যাপার আছে, অনেক লম্বা, এত বড় কিছু বলবো না, জাস্ট বলবো যে যে ট্যুরিজমটা মাত্র 4 মাসের জন্য, হ্যাঁ মানে সেন্ট মার্টিনসের ট্যুরিজমটা হয় জাস্ট 4 মাসের জন্য, পুরা 8টা মাস কিন্তু এই দ্বীপটা এমনিই থাকে, এমনিই পড়ে থাকে। সো 4টা মাসের জন্য এই দ্বীপের যারা লোকালস আছে তারা হয়তো এই সময়টাকে, মানে এই নভেম্বর থেকে ফেব্রুয়ারি সময়টাকে কেন্দ্র করে অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে বসে থাকে যে তাদের একটা, আমরা যেমন হয় না যে আমরা রাতের পরে কি দিনের আলো উঠার একটা আলাদা একটা আশায় বসে থাকি যে একটু পরে তো সকাল হবেই, সব কিছু ফকফকা হয়ে যাবে। তো ওই দ্বীপের মানুষের ক্ষেত্রে ব্যাপারটা এক্স্যাক্টলি সেম। তারা হচ্ছে এই নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সেই আশার আলো দেখার জন্য বসে থাকে যে এই নভেম্বরটা আসলে তারা একটু বিজনেস করবে, ট্যুরিস্ট আসবে, দ্বীপে একটা প্রাণ ফিরে আসবে, মানুষ আসবে, তাদের কিছু আর্নিং হবে। সেই আর্নটা দিয়ে, মানে সেই টাকাটা দিয়ে, সেই রুজিটা দিয়ে তাদের বাকি 8টা মাস তারা সারভাইভ করবে। তো বলতে গেলে সবাই বেকার, মানে বর্তমান পরিস্থিতি ওখানে সবাই বেকার। মনে করেন ওখানে ভ্যান চালক যারা, ওখানে রেস্টুরেন্ট মানে খাবারের বিজনেস যারা করে, তারপরে হচ্ছে ওখানে যারা বাজার বিক্রি করে বা তরি তরকারি সবজি মুদি যারা বিক্রি করে, তাদের তো আসলে এখন কোনো সেল নাই। লোকাল পাবলিক আর কয় টাকা দিয়ে কয় টাকার খাবার খায় বা কিনবে? মেইন বিজনেসটা তো তাদের হয় তখনই যখন হচ্ছে ওখানে ট্যুরিস্টরা যায়। ট্যুরিস্টরা যখন যায়, ভ্যান চালকদের একটা আর্নিং সোর্স হয়, একটা রুজি হয়। তারপরে হচ্ছে যারা হচ্ছে ওইখানে যে সবজি বিক্রেতা আছে বা মাছ বিক্রেতা আছে বা এই যে ফিশারিজ যারা নিয়ে কাজ করে, তো তাদের বিজনেসটা তো মূলত হয় কি, যারা রেস্টুরেন্ট বিজনেস তারা তো অপেক্ষাই করে রেস্টুরেন্টগুলোতে কারা খায়, ট্যুরিস্টরা খায়, লোকালরা তো রেস্টুরেন্ট ওভাবে খাবে না, তারা তো ওইখানে তাদের বাসা বাড়ি আছে, তাদের তো আর রেস্টুরেন্টে খেতে হয় না। তো তাদের কিন্তু আলটিমেটলি এই ট্যুরিস্টদেরকে কেন্দ্র করেই কিন্তু তাদের জীবনটা চলে। তো এখানে এখন বলতে গেলে সবাই বেকার। আপনি ভ্যান চালক থেকে শুরু করে যদি আপনি একদম ওই রেস্টুরেন্ট মালিক বা হোটেল মালিক পর্যন্ত ধরেন, সবাই এখন বেকার অবস্থা।